আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, আমিও ভালোই আছি। তো ইফতারের প্রায় সময় হয়ে গেছে। আজকাল ছেলেপেলেরা কেউ ইফতারের দাওয়াত দেয় না। প্রায় আজকে ছয় সাতটা রোজা শেষ হয়ে যাচ্ছে, আজ পর্যন্ত কেউ ইফতারের দাওয়াত দিল না, দুঃখ। আপনারা হচ্ছে যারা ভিডিওটা দেখতেছেন ইফতারের দাওয়াত দিতে পারেন, আমি কিন্তু যাওয়ার জন্য প্রস্তুত। দাওয়াত যখন কেউ দিচ্ছে না, ইফতারের আগে বের হইলাম। বের হয়ে এখন আমি আমার আশেপাশের যে পরিচিত কয়েকজন আছে তাদেরকে ফোন দিলাম। ফোন দিয়ে বড় মাঠে আসতে বললাম। আমি এখন একজনকে আনতে যাচ্ছি, হাসান। হাসানকে হচ্ছে আমি কালুর মোড়ে নিব, নিয়ে বড় মাঠে যাব। আর দুই একজনকে আসতে বলছি, বড় মাঠে যায় মাঠে ইফতার করবো। আসলে মাঠে ইফতার করার একটা কিন্তু আলাদা ফিল আছে, যেটা হচ্ছে এই বছরে নেওয়া হয়নি আর কি। গত বছরে বেশ কয়েকবার ইফতার করা হয়েছিল মাঠে, না হলেও ছয় সাতবারেরও বেশি। ফোন দিয়ে দিলাম সবাইকে, সবাই আসতেছে। সময়ও খুব একটা বেশি নাই, সময় আধা ঘন্টা আছে, আধা ঘন্টায় যথেষ্ট, সমস্যা নাই। তো এখানে আমি হাসানকে নিব, নিয়ে হচ্ছে বড় মাঠে চলে যাব। তো হাসানকে নিলাম, হাসানকে নিয়ে এখন আমি যাচ্ছি। আর হচ্ছে মালদাপট্টি, এটা হইলো দিনাজপুরের সবচেয়ে মানে জ্যাম লাগার একটা জায়গা। কিন্তু আজকে হয়তো ইফতারের সময় এটা, মহিলা মানুষ তো এই সময় বের হবে না, এই জন্যে মনে হয় একটু জ্যাম ফ্রি আছে, না হলে এই জায়গাটা সব সময় জ্যাম লেগে থাকে। দোকানপাটে সব কাপড় দিয়ে ভর্তি, মানে ঈদের যত কেনাকাটা হয় দিনাজপুরে মালদাপট্টিতে তার মানে সেভেন্টি পার্সেন্ট বলা চলে কাপড় চোপড়ের ক্ষেত্রে আর কি। সেভেন্টি পার্সেন্ট এখানেই কেনাকাটা হয়, বাকিগুলো শোরুম অথবা এদিকে গুলশান অথবা উত্তরা ওইদিকে মার্কেট, ওই দিকে ওইগুলাতে হয় আর কি।
এই হলো অবস্থা। তো মেইন যেই রোডটা আছে এখন হচ্ছে আলু মানুষ কোল্ড স্টোরেজ করতেছে, এই জন্যে হচ্ছে ওই রাস্তাটাতে অনেক বেশি জ্যাম লেগে আছে, এই জন্যে আমরা ভিতর দিয়ে যাচ্ছি মূলত। সামনেও জ্যাম লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু যাই এদিক দিয়ে যাই, এদিক দিয়েও যাওয়া যায় তো অবশ্য। এখানে রাস্তার কাজ চলতেছে, এই রাস্তাগুলো অনেক দিন থেকেই সংস্কার হয় না, এখন এই রাস্তা সংস্কারের কাজ চলতেছে, দেখে খুব ভালো লাগতেছে। কয়েকদিন হয়তো একটু সাময়িক কিছু হ্যাসেল হইতে পারে, এরপরে কিন্তু আমরা খুব সুন্দর একটা রাস্তা পাওয়া যাব, মুন্সিপাড়ার রাস্তা। তো চলেন যাওয়া যাক বড় মাঠে। এটা হলো দিলশাদ। দিলশাদে মোটামুটি ভালো ইফতার পাওয়া যায়, সেই পরিমাণ জ্যাম লাগছে। সামনে আরেকজন আছে নান্নু সাহেব, নান্নুকে নেব, নিয়ে বড় মাঠে বসবো। এই যে মানুষ ইফতার করতেছে, আমরা ওইখানে যাই মাঠে বসবো, এইখানে বসবো।
হ্যাঁ, এইখানে বসা যায় তো, এইখানে দোকান আছে।
ও, এইটা হলো দিনাজপুরের mid point, Dinajpur zero kilometre বড় মাঠে। আমরা এখন এখানে আমাদের আরেকজন আছে, একে নিয়ে আমরা এখন ইফতার কিনবো।
পানির দাম তিরিশ টাকা, দুই লিটার পানির দাম চল্লিশ টাকা।
তো ইফতার নেওয়া শেষ, আমরা এখন বড় মাঠে এসে গেছি। সামনে আমার বন্ধু আছে, পিছনে হচ্ছে নান্নু আছে, কিন্তু ঢুকবো কোন দিক দিয়ে রে?
কোন দিক দিয়ে?
এই সামনের, এই সামনের দিক দিয়ে ফাঁকা আছে। এই যে এখানে সবাই
এই যে বাংলা
ইফতারের জন্য আসছে। কই কই আরমান কই? কেন বন্ধু তুমি একলাই কেন এদিক?
আমি এখানে তোমাকে বলেই গেলাম যে এখানে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে
আমরা কোন দিকে বসবো?
ফাঁকা একটা জায়গায়, যে কোনো জায়গায় বসো।
ওইদিকে বসি চলো। হ্যাঁ, বাইক যাবে এদিক দিয়ে, ধুলা এদিকে।
ওই যে ওই ওই জায়গাটা চলে, ওই জায়গাটা নাকি ওই একটা এখানটায় একেবারে ইফতার করতে ধরে বসে আছে ওই যে
কই রে?
ওই যে কোনাটাতে
ও না, ওর সাথে লোক আছে, হয়তো কিছু আনতে গেছে।
কিছু আনতে পাঠাইছে।
এই যে আমাদের নায়ক সাহেব, আমাদের নায়ক নান্নু,
পাঠানোর জন্য যে গামলা টামলা লাগবে, ছিল পোকা, এক ঘন্টা থেকে ভ ভ ভ ভ করছে।
আমাকে হচ্ছে কালোর মধ্যে।
এটা হলো আমাদের নায়ক নান্নু, এটা হচ্ছে আমার বন্ধু, এটা হচ্ছে হাসান ফ্রিল্যান্সার।
আমি নান্নু না।
তো আমরা হচ্ছে ইফতার করার পরে কোথায় চা খাবো, এই যে নান্নু সাহেব, নান্নু আবার যেখানে সেখানে বসে হচ্ছে চা খায় না। ও চা খাওয়ার জন্যে ওকে একটা ভালো প্লেস লাগবে, ভালো একটা ফিল লাগবে, এই জন্যে হচ্ছে আমরা বড় মাঠ থেকে কিয়াতে আসছিলাম, কি বলে <clears throat> হাউজিংয়ের এখানে আসছিলাম। হাউজিংয়ের এখানে আসার পরে তাও ওর পছন্দ হইল না। এখন এখন আমরা যাচ্ছি পানির ট্যাঙ্কির ওইদিকে, বালুয়ারি পানির ট্যাঙ্কি, ওইখানে যাই আমরা এখন চা খাবো। এইখানে আসে হচ্ছে দোকান বন্ধ, এই জন্যে আমরা এখানে চা খাইলাম না। আমরা এখন পানির ট্যাঙ্কির ওইদিকে যাচ্ছি, ওইদিকে যাই আমরা চা খাবো। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের ইফতারের দাওয়াতের অপেক্ষায় থাকলাম। আল্লাহ হাফেজ।